হেই গাইস, আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার? এফবি ডাবল সেভেনে আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং অ্যাকাউন্ট একশো পার্সেন্ট ভেরিফাই করবেন এবং বোনাস নেবেন, সকল নিয়ম এবং প্রসেস দেখাবো হচ্ছে এই ভিডিওতে। তো কেউ ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং অ্যাকাউন্টের অফিসিয়াল লিঙ্ক আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করলে হচ্ছে আপনার সামনে অফিসিয়াল সাইটটি ওপেন হয়ে যাবে। তো প্রথম হচ্ছে আপনাকে একটি নাম দিতে হবে। নাম দেওয়ার ক্ষেত্রে প্রথম অক্ষর দিবেন বড় অক্ষরের, তারপর ছোট অক্ষরের, তারপর শেষে দুই চারটা নাম্বার দিয়ে দিবেন। নাম দেওয়া হয়ে গেলে এর নিচের ঘরে দিতে হবে পাসওয়ার্ড। পাসওয়ার্ডের প্রথম অক্ষর দিবেন বড় অক্ষরের, তারপর শেষে দুই চারটা নাম্বার দিয়ে দিবেন। তারপর সেম পাসওয়ার্ডটি এর নিচের ঘরে দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে এর নিচের ঘরে দিতে হবে হচ্ছে মোবাইল নাম্বার। তো আপনারা হচ্ছে আপনাদের অ্যাক্টিভ মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তো সব কিছু দেওয়া হয়ে গেলে টিক মার্কে ক্লিক যদি করা না থাকে তাহলে টিক মার্কে ক্লিক করে নিবন্ধনে ক্লিক করবেন, অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখন হচ্ছে আপনাকে অ্যাকাউন্টটি হচ্ছে ভেরিফাই করতে হবে, সেজন্য হচ্ছে নিজের সদস্যতে একটি ক্লিক করবেন। তো হচ্ছে এই জায়গায় হচ্ছে সুরক্ষা কেন্দ্রে একটি ক্লিক করে দিবেন। তো প্রথমে হচ্ছে এই জায়গায় ব্যক্তিগত তথ্যে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় হচ্ছে আপনাকে একটি নাম দিতে হবে। তো এই জায়গায় হচ্ছে নামটা দেওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ বড় অক্ষরে দিবেন সবগুলো, ঠিক আছে? তো আপনারা আপনাদের নামটি দিয়ে দিবেন, তারপর জমা দিনে ক্লিক করবেন, ঠিক আছে তে ক্লিক করবেন। তো দেখেন হচ্ছে অ্যাকাউন্টটি ফিফটি পার্সেন্ট ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে? তো এখন হচ্ছে টাকা উইথড্র করার জন্য হচ্ছে আপনাকে একটি ওয়ালেট সেট করতে হবে। সেজন্য হচ্ছে ই ওয়ালেটে একটি ক্লিক করবেন, প্লাস আইকনে একটি ক্লিক করবেন, ই ওয়ালেটে আবার ক্লিক করে দিবেন। তো হচ্ছে এই জায়গায় হচ্ছে আপনার দেখেন নগদ, বিকাশ, রকেট সব কিছু দেওয়া আছে। তো আপনার যেটা থাকবে সেটাই সিলেক্ট করবেন। এর নিচের ঘরে দিতে হবে হচ্ছে নাম্বার। তো আমি বিকাশ সিলেক্ট করে দিচ্ছি যেহেতু, তাই আমি আমার বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আপনারা হচ্ছে আপনাদের নাম্বারটি দিয়ে দিবেন। তো নাম্বার দেওয়া হয়ে গেলে এর নিচের ঘরে দেখেন হচ্ছে লেনদেন পাসওয়ার্ড সেট করুন। তো এই জায়গায় হচ্ছে আপনাকে নতুন করে একটি পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? আগে যে পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ড দিলে হবে না, এই জায়গায় হচ্ছে আপনাকে নতুন করে একটি পাসওয়ার্ড দিতে হবে। এই পাসওয়ার্ডটা হচ্ছে আপনাকে প্রয়োজন হবে যখন হচ্ছে আপনার টাকা উত্তোলন করতে যাবেন, ঠিক আছে? তো হচ্ছে এই জায়গায় হচ্ছে নতুন করে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনারা, এবং এই পাসওয়ার্ডগুলো অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর সেম পাসওয়ার্ডটি এর নিচের ঘরে দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে এই জায়গায় হচ্ছে জমা দিনে একটি ক্লিক করবেন। তারপর হচ্ছে দেখেন হচ্ছে আমাদের ওয়ালেটটি কানেক্ট হয়ে গেছে। তো একটা ব্যাগে ক্লিক করে দিবেন। তো দেখেন হচ্ছে আমাদের অ্যাকাউন্টে একশো পার্সেন্ট ভেরিফাই হয়ে গেছে। তো এখন চাইলে হচ্ছে আপনারা অ্যাকাউন্ট দিয়ে ডিপোজিট করতে পারবেন, উইথড্র করতে পারবেন এবং বিভিন্ন ধরনের গেম খেলে টাকা উপার্জন করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।